আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক দেখেন, আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী অধিক লাভের আশায়, অধিক মুনাফার আশায় আমাদের স্বাস্থ্য নিয়ে কি ছিনিমিনি খেলে। চলেন আমরা ভিডিওটা দেখি, তারপরে এই বিষয়ে আমি আরো কিছু বলবো। যদি আপনাদের ধৈর্যে কুলাই তাহলে অবশ্যই সাথে থাকবেন। ভিডিওটি দেখা যাক।
দেখেন, আমি আপনাদেরকে একদম স্পষ্টভাবে দেখাচ্ছি কিভাবে এখানে দেখো কিভাবে আটা মিলাচ্ছে, একদম হাতে নাতে ধরা, ছাত্রদের সামনে হাতে নাতে ধরা খাইছে কিভাবে আটা মিলাচ্ছে।
এই যে রং, এই যে রং,
এটা হচ্ছে রং, ফুড কালার,
ফুড কালার না এগুলা, এগুলা ফুড কালার না তো, ফুড কালারের দাম তো আরো বেশি।
এগুলা রং। এখানে এই যে পুরো দেখেন, পুরো একদম প্রলেপ, এই যে পুরো প্রলেপ, পুরো প্রলেপ, দেখেন পুরো প্রলেপ। এটাকে
এই দেখেন, এই দেখেন,
এই মালিকের নাম কি?
শালম মেম্বার, এই যে আটা, এই যে
এদিকে সামনে আসেন, আপনি সামনে আসেন, সামনে আসেন।
এই ইসের মালিকের নাম কি?
এই আপনি ঘুরেন।
শালম মেম্বার, শালম মেম্বার।
এই মিলের মালিকের নাম কি?
শালম মেম্বার।
আপনারা এখানে যে এইরকম দুর্নীতি হয়, এইভাবে আপনার হলুদ মরিচের সাথে যেভাবে আটা মিশায়, আপনারা কি কখনো দেখেন না? কিছু বলেন নাই?
এটা আমরা আমরা মানুষ, আমরা কি করবো ভাই?
এখানে ছবি তোলো, ছবি তুলে এই ফ্যাক্টরি চাবি সেনাবাহিনী ক্যাম্পে দিয়ে আসবা, ঠিক আছে?
সেনাবাহিনীর ফোন দাও,
তারপরে ওনারা তাদের সাথে বুঝে এই চাবি নিয়ে আসবে, ঠিক আছে?
আমরা এখনই ফোন দিই। হ্যাঁ, ফোন দাও, ফোন দাও।
এগুলো ডাইরেক্ট সেনাবাহিনী, জাতিসংঘ শান্তিরক্ষা
অবস্থা দাও।
ঠিক আছে, এটা তো ভালো।
হ্যাঁ, ওই আন্টি করে, ওই আন্টি ডাক দাও।
সবাই লাইভে দাও।
দেখুন আপনারা এই যে এদিকে এই যে আটা, এই যে এই যে আটা।
দেখেন কিভাবে এই আটা, সানাউল, ইউনোকে ফোন দাও, ইউনোকে ফোন দাও,
ডলা দিলে ওঠে না।
ইউনোকে সরাসরি ইউনোকে ফোন দাও, ইউনোকে ফোন দাও, ফোন দিয়ে ওকে ধরাই দাও।
দেখেন ভাইয়া, হাতের রং ওঠেও না, ওঠে না, ডলা দিলেও এমন খারাপ।
দেখেন সবাই এই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকম
সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। আমাদের ছাত্র সমাজের এই কাজটি আমার অত্যন্ত ভালো লেগেছে। যারা দায়িত্বশীল, তারা যদি তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতেন, আমাদের ছাত্র সমাজ এই কয়দিনে যা দেখিয়েছে, যেভাবে যদিও আমরা কিছুটা বিনোদন পাচ্ছি, যেমন চোর ডাকাত ধরা পড়লে তাদের দিয়ে নাচাচ্ছে, গাওয়াচ্ছে, হ্যাঁ, এটা করার দ্বারা কিন্তু একটা ফায়দা আছে, একটা উপকার আছে। সেটা কি জানেন? এই চোর বাটপার ডাকাত এরা কিন্তু যারা এখনো ধরা খায় নাই, এরা চুরি ডাকাতি করতে গেলে একটু পরিমাণ হলেও ভাববে, কারণ তাকে দিয়ে নাচাবে, গাওয়াবে, সে ভাইরাল হয়ে যাবে, সবাই তাকে চিনে ফেলবে। বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে, মজা লাগে। তো বলতেছিলাম, আমাদের ছাত্র সমাজ এই কয়দিনে যেভাবে দেশটাকে মানে চালাইতেছে, যেভাবে দুর্নীতিবাজদের বিলুপ্তি করতেছে, যেভাবে বাটপার সিটাররা ধরা খাচ্ছে, মানুষ এগুলো দেখে দেখে আসলে শৃঙ্খলা, নিয়ম কানুন, আইন এগুলো যদি 100% কার্যকর হয়, প্রচলিত থাকে, মানুষ যদি সঠিক বিচারটা পায়, সঠিক বিচার যদি হয়, তার ধারাবাহিকতা যদি বজায় থাকে, তাহলে অপরাধী সে নিজেও ভালো হয়ে যায়। কারণ সে জানে যে আমি অপরাধ করে টাকার বিনিময়ে পার পাবো না।
তো অপরাধী যে, সেও আইনের প্রতি একটা সময় শ্রদ্ধাশীল হয়ে যায়। দোয়া করি এই ছাত্র সমাজের জন্য, যারা অক্লান্ত পরিশ্রম করছে, দেশের সর্বক্ষেত্রে যাদের অবদান আছে, যারা দুর্নীতির বিরুদ্ধে, অসামাজিকতার বিরুদ্ধে, অপরাধীদের বিরুদ্ধে সর্বক্ষণ নিজের শ্রম দিচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে সকল ধরনের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন এবং তাদের এই কাজগুলোকে, সেবামূলক কাজগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা করেন। আপনারা যে যেখানে থাকবেন, যে অবস্থানেই থাকবেন, প্রত্যেকেই নিজের অবস্থান থেকে প্রতিবাদী হবেন। অন্যায় করতে দেখলেই প্রতিবাদ করবেন। আপনার পাশে কে আছে না আছে সেগুলো দেখার প্রয়োজন নাই, আরেকজনের দিকে তাকায়া থাকানোর দরকার নাই। আপনি প্রতিবাদ করেন, দেখেন আপনার দেখা দেখি আপনার আশেপাশের যারা প্রতিবাদী মানুষ, যারা কিন্তু দুর্বল, আপনার দেখা দেখি তারাও আপনার পাশে এসে দাঁড়াবে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।